আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু নেড়ে নিব। রসুন গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিয়ে দিলাম। এবার সবগুলো একটু ভালো করে নেড়ে নেব, নেড়ে কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।